সালামু আলাইকুম। আজকে আমি দরদ সাকিব খানের ট্রেজারটি নিয়ে আজকে আমি একটু সংক্ষিপ্ত আলোচনা করব অনন্য মামুনের। তো অনন্য মামুন খুব আত্মবিশ্বাসী এই ছবিটা নিয়ে। তো দেখা যাক অনন্য মামুন ভাইয়ের আত্মবিশ্বাস আর ট্রেজারটা দেখে কতটুকু মিল পাওয়া যায়, সেটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তবে তার আগে ট্রেজারটা দেখে নিই, চলুন।
কি নাম তোমার?
দুলু মিয়া।
সুপার।
খান স্যার।
টাকা, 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 টাকা! রক্ত।
আমি তাহলে জিতেই গেলাম।
হ্যাঁ, ট্রেজারটা দেখলাম 1 মিনিট 24 সেকেন্ডের। তবে ট্রেজার বিশেষ করে এত বড় হয় না। তো যা হোক, এই ট্রেজারের মূল বিষয়টা যা দেখলাম, এটা সাইকো ধরনের, সাকিব খান সাইকো। এটা প্রথম রোমান্টিক দেখালো, রোমান্স কিছু দৃশ্য আছে। আর সাকিব খানের এখানে যা দেখলাম, এটা হচ্ছে আমার থিঙ্কিং, যেটা চিন্তা, অথবা সাকিব খান কোনো একটা রোগে আক্রান্ত, ওই রোগের তাকে খুন করার একটা প্রবণতা সৃষ্টি করে সাকিব খান, সেটাই দেখা যাচ্ছে জিনিসটা, আমার থিঙ্কিং যেটা, অথবা একটা রোগ সাকিব খানের মধ্যে আছে। এই জন্য ও যে কোনো একটা সিচুয়েশনে হাতে ধারালো কোনো কিছু অস্ত্র থাকলে বা কোনো কিছু থাকলে সেটা তার খুনের একটা স্পৃহা জাগে, পিপাসা জাগে। আর আরেকটা হলো, শেষাংশে যেটা দেখলাম অ্যাকশনেরই, এটা দেখলাম যে ও খুব নাচানাচি করলো, নাচানাচি করলো, নাচানাচি করে বললো যে আমি জিতে গেছি। এর অর্থ দাঁড়ালো যে একটা হচ্ছে ওই রোগের যে কিলার হত্যা করে, যেটা প্রবণতা বাড়ে, আর নাচানাচি করা যেটা হচ্ছে জোকার।
ও জোকার, ও জোকারের মাধ্যমে অথবা সে খুন করে। এই জন্য ওটাতে বোঝা গেল জোকার, একটা আছে ডিজিজের একটা রোগ, যেটা ওরে খুন করতে উৎসাহ যোগায় আর কি। তাহলে জোকার আর একটা রোগের, এই দুইটা পার্ট। আর একটা হলো যে সম্ভবত হাসপাতালে অথবা জেলখানা দেখালো যে ও খুব হাসতেছে, খুব সুন্দর, মানে এত সুন্দর নিখুঁত সে হাসলো, হ্যাঁ, এটা অসাধারণ। তো দেখা যাক, 1 মিনিট 24 সেকেন্ডে তো আর পুরো ছবির একটা কিছু বলা যায় না। তো যেটা মনে হলো যে ও একটা পেশাদারি কিলার, ওর মধ্যে চলে আসছে। আর অথবা অনন্য মামুন কিছু সারপ্রাইজ আছে এটার মধ্যে দিয়ে রাখছে যে অন্য অন্য কাহিনী অথবা ঢুকাই দিছে এরকম আর কি বিষয়টা, যেটা আমাদের এখন ট্রেজারের মধ্যে বোঝা যায়নি। তবে ট্রেলার আসলে বোঝা যাবে, ট্রেলার আসলে বোঝা যাবে মূল ছবির পটভূমি যেটা। তো আমরা ওইটাই আশায় আছি, দেখি ট্রেলার আমরা দেখবো ইনশাল্লাহ। আর আমি ট্রেজারটা দেখে যেটা বুঝলাম, যেটা তুফানের মতো ইনশাল্লাহ অনন্য মামুন ভালো একটা খেল দেখাবে, আমার যাই মনে হচ্ছে।
আমি তাহলে জিতেই গেলাম।
ব্লকবাস্টার ছবি হবে 100%, আমি ব্লকবাস্টার ছবি হবে। আর সাকিবিয়ানরা যারা আছেন আশা করি তাদেরও পিপাসা মিটবে। তো এই তুফান ছবির যে ব্লকবাস্টার দেখলাম এবং পাবলিক সবার জনগণের যে রিয়াকশন দেখলাম, অসাধারণ। আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি 25 বছরের সাকিব ভাইয়ের যে এই যে অবদান, এটা ইতিহাস হয়ে থাকবে বাংলাদেশের ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রিতে। এটা সবাই, এটা এক কথায় বাক্যে। আর সাকিব খান এক কথায় টেনে নিয়ে আসছে 25টা বছর, নাহলে কবেই ভাঙা চোরা স্থির হয়ে যেত। তো যে আরেকটা কথা হলো যে ডাইরেক্টর ইকবাল, আর তারপর আছে আরেকজন পরিচালক ছিলেন, খুব সুনামধন্য পরিচালক। তবে তাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, দেখেন ফিল্মটা তো একটা পরিবার, আপনারা এই সমালোচনা না করে কাঁধে কাঁধ মিলে ছবি করেন, দেখবেন যে আপনার ছবিগুলো তো সাকিবিয়ানরা ছবি দেখতে যাবে, আপনাকেও বাহবা দিবে, আপনারও ভালো একটা ফিল্ম ছবি তৈরি করে আপনার ইন্সপায়ার যাবে, উৎসাহ যোগাবে, ইন্সপায়ার হবেন। তো সবাই আমরা একসাথে হই, সবাই আমরা ফিল্মটা তৈরি করি, আমরা ফিল্ম বাংলা ইন্ডাস্ট্রিটা দাঁড়া করাই, দেখবেন বহির্বিশ্বে আমাদের মুখ উজ্জ্বলে দাঁড়াবে। আর আমরা এই ঠোকাঠুকি করলে বহির্বিশ্বের ফিল্ম ইন্ডাস্ট্রি যারা আছেন মেকাররা, তারা হাসাহাসি করবে, যেটা আমাদের জন্য খুব অসম্মানজনক। তো আসুন আমরা দরদ ছবিটা দেখবো ইনশাল্লাহ, আর তুফান ছবিটা সবাই হলে গিয়ে দেখে আসুন। বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিকে আপনারা ধরে রাখুন। আসসালামু আলাইকুম। পরবর্তীতে আমি আবার সাকিবের একটা ছবি নিয়ে আসবো ইনশাল্লাহ, আলোচনা করব। তো আজকে রাখি, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন। আসসালামু আলাইকুম।